হ্যালো গাইস, আপনাদের সামনে চলে এসেছিলাম আজকে ডাঁটার ভুঁয়ে আর কলমির শাক কাটবো বলে চলে এসেছিলাম। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন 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 কলমির শাক, দেখেন এটা হলো কলমির শাক, আজ কাটবো বলে এসেছি আজকে। দেখেন দেখেন ডাঁটার ভুঁই, এটা হলো ডাঁটার ভুঁই, মিষ্টি ডাঁটাতে। আপনাদেরকে আরো ঘুরে ঘুরে দেখাবো। দেখেন তরইয়ের ভুঁই, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আপনাদের দেখেন দেখেন এই সাইডে তরইয়ের গাছ, দেখেন কঞ্চি খাড়া করে পুঁতে দেওয়া আছে তরইয়ের গাছে। দেখেন দেখেন বন্ধুরা, হুম দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখেন তরইয়ের গাছ লাগানো আছে। আর এই সাইডে আছে কলমির শাক। কলমির শাক কাটবো বলে এসেছি চারটে, মানে অল্প করে দুটো নিয়ে যাবো, শাক খাবো বলে। আপনাদেরকে কতটা কেটেছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে একটু সাপোর্ট করবেন, আমি এরকম এরকম ভিডিও দিতে থাকবো। দেখেন এই শাকগালা কাটেছি, এই শাকগালা কেটেছি, এই শাকগালা নিয়ে যাবো, শাকগালা নিয়ে যাবো শাকের জন্যে। আর কাকা কাকা খাইতে ভালো লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, একটু সাপোর্ট করবেন।